আজকে দেখতে পারলাম
রহমাতুল্লিল আলামিন।
একদল যুবক আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ এটা সুর দিয়ে পড়তেছে আর আমার নবীর দরুদ শরীফকে ব্যঙ্গ করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমি ওই সমস্ত যুবকদের বলতেছি, ভাই তোমার কাছে এটা বেদাত হতে পারে, তোমার কাছে এটা অপছন্দনীয় হতে পারে, এটার নাম তো আমার নবী, আপনার নবী, নবী রহমি, নবী দুজাহান, যার দরুদ শরীফ তোমরা তাকে নিয়ে ব্যঙ্গ করতেছ। অথচ ইতিপূর্বে যারা মিলাদ ও কিয়ামকে নিয়ে, যারা মিলাদকে নিয়ে, এই দরুদ শরীফকে নিয়ে ব্যঙ্গ করেছিল, তাদের মৃত্যুর আগে মুখ বাঁকা হয়ে গেছিল এবং কি তারা ইমানে নিয়ে মৃত্যুবরণ করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে ইন্টারনেটে দেখা যায় দরুদ শরীফকে নিয়ে তার ঠাট্টা মস্করা করে। আমি ওই সমস্ত যুবকদের বলতেছি, ভাই আপনারা তওবা করেন, সাথে জাতির কাছে মাপ চান যে আমরা ভুল করে ফেলেছি, নয়তো আপনাদের অবস্থা সেরকম হবে ইতিপূর্বে যাদের অবস্থা হয়েছিল, দরুদ শরীফ ব্যঙ্গ করে পড়ার কারণে মুখটা বাঁকা হয়ে গিয়েছিল। আজকে আমরা ইন্টারনেট দেখতে পেলাম সকালে এই অবস্থা, আল্লাহ রাসূল দরুদ শরীফকে নিয়ে ব্যঙ্গ করতেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুন, বলে আমিন। আজ।